ভারতের জনপ্রিয় টিভি সিরিয়াল ও তেলুগু সিনেমার অভিনেত্রী সানা মকবুল বর্তমানে এক কঠিন লড়াইয়ের মুখোমুখি। মাত্র ৩৩ বছর বয়সে তার শরীরে ধরা পড়েছে অটোইমিউন হেপাটাইটিস, যা থেকে এখন লিভার সিরোসিসে রূপ নিয়েছে এই কঠিন রোগ। এই অসুখে শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা নিজেই আক্রমণ করে বসে লিভারকে। ফলে ধীরে ধীরে লিভার তার কার্যক্ষমতা হারাতে থাকে। সম্প্রতি এক সাক্ষাৎকারে সানা বলেন, আমি হাল ছাড়তে চাই না। একদিন পর পর ইমিউনোথেরাপি নিচ্ছি। এটা খুবই কষ্টকর—শারীরিক, মানসিক, এমনকি আর্থিকভাবেও। কিন্তু আমি জানি আমি পারবো, কারণ আমি লড়াকু। অপারেশন নয়, বিশ্বাস নিজের সাহসে। চিকিৎসকরা লিভার প্রতিস্থাপনের কথা বললেও সানা এখনই সেই পথে হাঁটতে চান না। আমরা এখনই ট্রান্সপ্ল্যান্ট চাই না। যতটুকু সম্ভব চিকিৎসা দিয়ে ভালো হওয়ার চেষ্টা করছি। অপারেশন ছাড়াই সুস্থ হতে চাই। জীবন আর আগের মতো নেই। এই অসুখ যে কতটা জীবন বদলে দিতে পারে সে কথা অকপটে বললেন তিনি। এখন প্রতিদিন নিজেকেই নিজে বোঝাতে হয়, এটা একটা কঠিন অধ্যায়, পার করতে হবে। অনেক সময় মনে হয় একা লড়ছি, কিন্তু আমি জানি এই লড়াই একদিন জয় করব। একজন সাহসিনী, যিনি শুধু অভিনেত্রী নন, এক উদাহরণ। সানা মকবুলের এই শারীরিক সংগ্রাম আমাদের মনে করিয়ে দেয়, অসুখ শুধু শরীরেই নয়, মানসিকতায়ও আঘাত করে। কিন্তু সাহস, আত্মবিশ্বাস আর আশা, এই তিন অস্ত্রই পারে কাউকে বাঁচিয়ে রাখতে।